আছে তো দেখি আবার সাপ আইয়া পড়বো। এই রে চকচকা পানি, এখানে উজু করবো ভাই, এই পানি গেলি ভালো। হুম আসো, আবার সাপ উঠে যায় না যেন, হাতে খেয়াল রাখেন। এই যে পানিগুলা যেখানে নদী আছে সেইখানে বয়, কিন্তু এখানে তো তেমন নদী নাই, বয়ও নাই। ডাকতাছি আলে আরে বাবির বাসায় আসছি, দেশে গেছে গা বলে। তো ভাই এখন আসবো বলতাছে, বসেন আমি আসতাছি। তো যাক বাঁচা গেল, চারিদিকে সাপের যে আনাগানা না, বাসায় গেছে গা, এটা একটা শান্তি। দেশে কোনো পানি নাই এদের ময়মনসিংহ। আসছিলাম ভাবির কাছে, ভাবি দেশে গেছে গা, ভাইয়ার ডাক দিছি, ভাই খাইছে, নৌকা লইয়া এখন আসবো। যাক ভালোই হইলো, যেখানে পানি থাকে সেইখানে সাপের ভয় থাকে। তবে এমনটা না যে এইখানে এটা কি সাপ বলে,
Rasel Viper, viper
Russell Russell viper সব জায়গায় থাকবো এমনটা না কিন্তু। তো এইখানে অনেক পানি আছে, তো এইখানে যে ওই রাসেল ভাইপার থাকবো এই ভয়ে আমরা আসবো না, এই পানির সামনে থাকবো না, এটা ঠিক না। কিন্তু সব জায়গায় আসে নাই এখনো, এটা আমগো ঢাকার সাইডটা। আসছিলাম ভাবির কাছে, ভাবি
আমাদের ঢাকার মধ্যে অনেক জায়গায় দেখা দিয়েছে।
এটা ভাবির কাছে আসছিলাম, ভাবি ইনশাল্লাহ দেশে গেছে গা ময়মনসিংহ। তে ভাই আসতেছে, আর আমার ওই চরে যাইতে হইলো না, এখানে আমার দাওয়াত করে বহুতবার ভাবি। এর তো ফোন নাই, মোবাইল নাই আর কি, টাচ মোবাইল নাই, বাটন ফোন চালায় আর কি।
বাটন ফোন।
তো থাকলে আমি ফোন করে বইলা দিতাম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। বাসার থেকে ফুলের চা খেলাম, তারপরে মুড়ি খেলাম, তারপরে ভাত খেলাম শুটকির ভর্তা দিয়ে। আসলাম ভাবির কাছে, ভাবি দেশে গেছে গা।
যাক বাঁচা গেল, ভাবি দেশে গেছে গা। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
ভাই কিন্তু ছাগল নিয়ে আসতেছে ওই যে নৌকা দিয়া। এখন ভাবির কথা শুনবো, ভাবি নাই। ওই যে নৌকার মধ্যে ছাগল, ভাবি চলে গেছে।
এই ছাগলগুলো কোরবানি দেওয়া হয়
ভাইয়ের মুখের থেকেই শুনবো নে, পালে হ্যাঁ
হ্যাঁ নিজে।
ওইখানে থাকে দেহা ভয়ে আসলাম যে তাকে বইলে আসি। তো ভয়ের কিছু নাই ইনশাল্লাহ, সাপ সব জায়গায় থাকে, পানি যেখানে থাকে সাপ থাকে। কি সুন্দর এটা কোরবানি দেওয়া হয় নাই কে ভাই? এটা কোরবানি দেয় নাই কে? পাল পালবো সুমনে, বড় হইতে হইছে, বুসি মুসি খাওয়ায় না কিছু না। তো কবে গেছে সকালে আজকা ভাবি? রোববারে শুক্রবারে? ও আপনি ভাত খাইছেন? আপনি কি সাপের কোনো কথা শুনতাছেন নি?
শুনছেন তো তবু না, সাপে আবার উঠে যাবো নৌকার মধ্যে। খা অর্ধেক,
না,
অনেক স্বাদ।
পড়া মোড়া খায়া বানাইছে ভিডিও করতে।
অনেক খাইতেছস না?
এটা তো নাস্তা, দুই ধরনের নাস্তা।
হ্যাঁ, কটা বাজে খাইলে? আটটা নয়টা বাজে খাইছে রুটি, আবার ওখানে বারোটা বেজে গেছে, এগারোটা বাজে খাইতেছে।
এগারোটা।
আবার আম দুধ সেমাই, আবার হইলো কাঁঠাল। পিয়ালাবি না?
আম মিষ্টি আছে।
হ্যাঁ খা, আম ল রকছে না,
খাই।
খা। লটকা শুটকি টাইলা ভর্তা বানাইলে অনেক মজা লাগে। আপু ভাইয়ারা, লটকা শুটকিটা টালাটাও স্বাদ আছে, তেলে বাজার টালাটা হয়ে গেছে শুটকিটা। শুটকিটা আগে বাড়তে হইব, মসমসা আছে, সুন্দর না মসমসা।
অনেক সুন্দর।
মরিচটিও টালা, ভর্তাটা খাইতে অনেক স্বাদ লাগবো। মাখির যন্ত্রণায় বাঁচি না। ভর্তাটা অনেক সুন্দর হয়েছে, লটকা শুটকির ভর্তা। শুটকির ভর্তা দিয়া শুটকির ভর্তাটা অনেক মজা হয়েছে না?
ভর্তা মাহাটা হয়ে গেল না? হ্যাঁ। খাইয়া যায়।